কারি পাতা দিয়ে আলু ভাজা, তার সঙ্গে বাদাম। আমি যেটা পছন্দ করি ঠিক সেরকমটাই পেয়েছি আমি।
মানে ওরা এতটাই খাওয়া দাওয়ার দিক দিয়ে কেন সব দিক দিয়ে খেয়ালটা খুব ভালো লাগছে যে কার কতটা কি প্রয়োজন লাগবে।
কি লাগবে? অবশ্যই
আমরা সবে ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছি, তার আগে ওনারা এসে কোনটা কি লাগবে না লাগবে চলে আসছে।
কি লাগবে, ভাত লাগবে, ডাল লাগবে, তরকারি লাগবে, জিজ্ঞাসা করছে। দেখুন ভাত শেষ হয়নি, আবার চলে এলো ভাত। যেহেতু আমি খাদ্যরসিক মিন্টুদা, ভাত খেতে পছন্দ করি, আবার চলে এলো ভাত। ঠিক আছে ঠিক আছে, একদম প্লেট ভরে দিয়ে দিয়েছে। বৌদি আপনার লাগবে তো? ভাত একদম ঠেসে দিয়ে দিয়েছে। গরম গরম ভাত, ডাল,
গরম গরম ভাত, ডাল আর আছে কারি পাতা দিয়ে বাদাম দিয়ে আলু ভাজা,
আলু ভাজা, আলু ভাজা, স্যালাড,
বাঁধাকপি
বাঁধাকপি। বাঁধাকপিটা এখন শীতের সিজন তো পাবেন বাঁধাকপিটা,
পাবো।
তাই তো?
তো হ্যাঁ, তো খাওয়া শুরু করে দিই। এখানে মানে এটা মনে হচ্ছে জিরা কাঠি চাল, ছোট ছোট সুন্দর ঝুরঝুরে ভাত, তার সাথে আছে মুসুর ডাল কারি পাতা দিয়ে।
জিরা কাঠি চাল।
গরম আছে তো,
গরম ভাত আর গরম ডাল থাকলে পরে কিন্তু ব্যাপক লাগে খেতে।
গরম ডাল, তার সাথে আছে এরকম আলু ভাজা। আর আছে লেবু, মনে হচ্ছে এটা কাগজি লেবু।
অবশ্যই কাজী লেবু হবে। এবার চলে এলো হচ্ছে
চিংড়ি মাছ
চিংড়ি মাছের মালাইকারি। ওরে বাপ রে বাপ, ফাটাফাটি খাওয়া দাওয়া। এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল।
ওফ জোরদার চিংড়ি মাছের সাইজ দেখেছেন? জমিয়ে খাওয়া দাওয়া হবে। ওয়েদার মেঘলা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ
একদম। তো আজকে আমরা খাওয়া দাওয়া করব খুব সুন্দর একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া। দুরকম মাছ রয়েছে, একটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, একটা পমফ্রেট মাছের ঝাল, হচ্ছে বাঁধাকপির তরকারি।
তরকারি।
যেহেতু এখন শীতের সিজন, বাঁধাকপি তো অবশ্যই থাকবে। তার সঙ্গে রয়েছে স্যালাড, যেটা আপনারা কেউ কিছু মনে করবেন না, তবে ফাঁকা জায়গায় খেলে পরে মাছি মশা সব কিছু আসতেই পারে, আসবে, সেটা কোনো ব্যাপার নেই। আপনারা কিন্তু ফ্রেশভাবে খেতে পারবেন, খাওয়া দাওয়া কিন্তু ফ্রেশ। যেহেতু এখানে আশপাশে মাছের সমস্ত ব্যবস্থা আছে, সেজন্য মাছি একটু আসবেই। আর চলে এলো হচ্ছে চাটনি, হচ্ছে পাঁপড় ভাজা।
এই হচ্ছে আপনাদের ফুল প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া। এটা হচ্ছে এক এক সময় একরকম থাকতে পারে। কারি পাতা দিয়ে আলু ভাজা, তার সঙ্গে বাদাম। আমি যেটা পছন্দ করি ঠিক সেরকমটাই পেয়েছি আমি। জিরা কারি চালের ভাত রয়েছে একদম ফ্রেশ একদম। ওনাদের কিন্তু ডাইনিং হল রয়েছে, আপনারা কিন্তু ডাইনিং হলেই খেতে পারবেন। ডাইনিং হলে খাওয়ার ব্যবস্থা অনেক রকম ভালো আছে। তবে আজকে আমরা একটু ফাঁকা জায়গায় বসে খাওয়া দাওয়া করছি, কারণ হচ্ছে যে ফাঁকা জায়গায় বসে খাওয়া দাওয়া করলে ভালো লাগে খেতে। সমুদ্রের হাওয়া রয়েছে, তার সঙ্গে সমুদ্রে এখন জোয়ার চলছে, জোয়ারের জলের একটা খুব সুন্দর মানে আওয়াজ আসছে এবং ফাঁকা জায়গায় প্রকৃতির মধ্যে প্রকৃতির মাঝে বসে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে। কিন্তু প্রকৃতির মাঝে খাওয়া দাওয়া করতে গেলে পরে একটু মশা মাছির সমস্যা তো অবশ্যই হবে, সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা এখানে বিন্দাস বসে খাওয়া দাওয়া করতে পারবেন। মাথার ওপর আপনি ছাতা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, বিন্দাস খাওয়া দাওয়া করতে পারবেন। একটু মাছি তো সমস্যা, যেখানে খাওয়া সেখানে তো মাছি, আপনারা অবশ্যই জানেন, সেরকম কোনো ব্যবস্থা নেই। আর এখানে আপনার এই প্যাকেজের মধ্যে যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন। ভাত, ডাল, তরকারি যা চাইবেন সব কিছু পেয়ে যাবেন। ডালটা একদম গরম আছে, তার সঙ্গে এরকম স্যালাড। ব্যবস্থাপনা কিন্তু একদম যেরম বলবেন সেরম ব্যবস্থাপনা পেয়ে যাবেন। তার সঙ্গে রয়েছে লেবু,
ভাল লাগলো ডালটা খেতে।
তাই নাকি?
হুম
ডালের সঙ্গে এই ভাজাটা কিন্তু খুব ভালো লাগছে খেতে।
হুম
কারি পাতা দিয়ে, বাদাম দিয়ে, আলু দিয়ে ভাজাটা খুব ভালো লাগছে খেতে।
এটা বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে করে।
হ্যাঁ, কিন্তু এই ক্যাম্পে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা কামড়।
না
দাও ডাল দাও। Thank you দাদা, আর লাগবে না। ডাল, তরকারি, ভাজি, সবজি যা চাইবেন পেয়ে যাবেন।
হুম,
ভাত সেটাও পেয়ে যাবেন আনলিমিটেড। খুব ভালো ব্যবস্থা, একদম ছাতার নিচে বসে এই ক্যাম্পের মধ্যে হেভি ফাটাফাটি খাওয়া দাওয়া।
বাইরের প্রকৃতির হাওয়া, মেঘলা ওয়েদার, ও দারুণ লাগছে।
হুম
আর তার সাথে এরকম নানা রকম আইটেম দিয়ে খাওয়া দাওয়া।
হুম একদম হেভি হেভি।
আবার সবজি কি দেবেন?
সবজি সবজি একটু দিই। বাঁধাকপি।
না লাগবে, কিছু লাগবে না দাদা। দেখুন তো আমরা খাওয়া দাওয়া শেষ করি তবু কিন্তু চলে আসছে, এখনও কিছু খাইনি তবুও চলে আসছে।
মানে ওরা এতটাই খাওয়া দাওয়ার দিক দিয়ে কেন সব দিক দিয়ে খেয়ালটা খুব ভালো লাগছে যে কার কতটা কি প্রয়োজন লাগবে।
কি লাগবে? অবশ্যই
আমরা সবে ডাল আর আলু ভাজা দিয়ে খাচ্ছি, তার আগে ওনারা এসে কোনটা কি লাগবে না লাগবে চলে আসছে।
কি লাগবে, ভাত লাগবে, ডাল লাগবে, তরকারি লাগবে, জিজ্ঞাসা করছে।
ভাত দিচ্ছি।
দেখুন ভাত শেষ হয়নি, আবার চলে এলো ভাত। যেহেতু আমি খাদ্যরসিক মিন্টুদা, ভাত খেতে পছন্দ করি, আবার চলে এলো ভাত। ঠিক আছে ঠিক আছে, একদম প্লেট ভরে দিয়ে দিয়েছে। বৌদি আপনার লাগবে তো? ভাত একদম ঠেসে দিয়ে দিয়েছে। ব্যাস এই যা দিয়েছে আজকে এটা দিয়ে শেষ করব। আজকে আমরা থাকবো হচ্ছে 2 রাত 2 দিন। এই ক্যাম্পটা এতই ভালো যে 2 রাত 2 দিন আমরা থাকবো এখানে একদম।
ডাল আলু ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেল। এবার নেবো বাঁধাকপির তরকারি, দেখি। বাঁধাকপির তরকারিতে বেগুন আছে। এইভাবে আমিও বাড়িতে একদিন করবো তো, বেগুন, পটল, আলু।
এখানে এখানে বেগুন দিয়ে বাঁধাকপি করছে, এটা প্রথমবার খেলাম, বাড়িতে আবার করতে হবে এরকম ভাবে।
ভালোই লাগছে কিন্তু, মানে খারাপ লাগছে না। আমরা যে বাঁধাকপিটা করি শুধু আলু বেগুন মটরশুঁটি দিয়ে, কিন্তু এখানে বাঁধাকপির মধ্যে পটল আছে, একটু বেগুন আছে, আলু আছে।
হ্যাঁ, এরকম ভাবে খেতে ভালো লাগে,
হেভি লাগছে তো, একটু মাখা মাখা হয়েছে তো, গ্রেভি হয়েছে, খুব ভালো লাগছে।
বেশ কষিয়ে করতে হবে। এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভালো লাগবে,
ও বাবা, দারুণ লাগবে।
মানে আমরা যেরকম ভাবে খাই সেরকমভাবেই বলছি আমি,
তবে এখানে এসে একটা জিনিস দেখলাম, বাঁধাকপি বেগুন আলু পটল দিয়ে করতে খুব ভালো লাগছে খেতেও।
বাড়িতে একদিন ট্রাই করবে।
আমার মনে হচ্ছে এর মধ্যে না পেঁয়াজও আছে, হতে পারে পেঁয়াজটা আছে মনে হচ্ছে।
হুম
হ্যাঁ এই তো, না না জানি না, জিজ্ঞাসা করবো কি আছে।
হুম হুম।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তার সাথে একটু লেবু নিয়ে নিই, আর শসা, পেঁয়াজ, টমেটো।
ম্যাডাম, আপনাদের তো ভিডিও আমি দেখি, তো আপনি তো খুব ভালো রান্না করেন, ঠিক আছে? তো ভিডিওতে দেখে যা মনে হয় খুব সুন্দর রান্না হয়।
হ্যাঁ, এটা তো ঠিকই, যা রান্না বান্না আমি করি সবাই খেয়েছে আর সবাই খুব সুখ্যাতিও করেছে। কিন্তু আমি এখানে এসে দেখলাম একটা জিনিস, বাঁধাকপিটা এর মধ্যে আপনারা বেগুন দিয়েছেন।
হ্যাঁ, বেগুন দিয়ে করেছি।
তা বেগুন দিয়েছেন আর এই পেঁয়াজ টিয়াজ দিয়েছেন কিছু?
হ্যাঁ, পেঁয়াজ দিয়েছি, পেস্ট করে দিয়েছি।
ওই জন্যেই মানে।
আর আমরা মাছের মাথা চিংড়ি মাছ দিয়েও বাঁধাকপি করি, তো অনেকে নিরামিষ খায়, তো তাই সবজিটা আমরা ওগুলো কিছু দিই না, বেগুন দিয়ে করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেগুন দিয়ে খুব ভালো লাগছে, বেগুন দিয়ে বাঁধাকপিটা করেছে। মানে আমি এই জায়গায় এসে একটা নতুন রেসিপি পেলাম যে বাঁধাকপি বেগুন দিয়ে করেছে, তার মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছে, আবার বাটাও রয়েছে না, বেশ।
হুম হুম হুম।
আর খেতেও খুব সুস্বাদু। এইটা দিয়ে ভাত, রুটি, পরোটা সবটাই খাওয়া যাবে। তো এখানকার রান্না বান্না তো খেলাম, এত দূর অবধি খেয়েছি, খুব ভালো লাগলো। এরপর তো এখনো মাছ আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, ওগুলো খাবো, টেস্ট করবো যে ওগুলো কেমন হয়েছে।
অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। আর আমাদের খাওয়া দাওয়া মাছ চিংড়ি বাদে একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে, বাকি সব কিছু আনলিমিটেড, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনাদের যা লাগবে বলবেন সমস্ত কিছু। আর দাদা, আপনি তো একটু ভাত পছন্দ করেন।
হ্যাঁ, সেই আমি আনলিমিটেড ভাত নিয়ে নিয়েছি অলরেডি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
thank you.
তরকারি দিয়ে তো বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেবো চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পোস্ত দিয়ে করেছে। চিংড়ি মাছের সাইজগুলো এক একটা বিশাল বড় বড়।
প্রায় 50 থেকে 60 গ্রাম ওজন আছে।
হুম, এখানে 3 পিস চিংড়ি মাছ আছে বড় বড়,
বিশাল বিশাল সাইজের মাছ,
একদম।
প্রায় 50 থেকে 60 গ্রাম ওজন এক একটা মাছ।
হ্যাঁ, হুম,
মাছগুলো কেমন খেয়ে দেখো। এই সমস্তগুলো ডেলি প্যাকেজে থাকবে। বর্তমানে আমাদের যে 1200 টাকার প্যাকেজ চলছে, এই প্যাকেজের মধ্যে এই থাকবে এগুলো, মাছ, চিংড়ি মাছ, এ থাকবে এগুলো।
পুরো ফ্রেশ।
মাছ ভালো আছে, বাহ।
হুম,
এবার খাবো হচ্ছে বাঁধাকপি। এখানকার যে ফেমাস বাঁধাকপি তরকারি, আলু বেগুন দিয়ে। আমরা তো বাড়িতে সাধারণত মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারি করি, বা মাছের মাথা দিয়ে ছাড়া এনি প্লেন আলু দিয়ে বাঁধাকপি তরকারি করি, কিন্তু এটা আলু আর বেগুন দিয়ে। বাহ, এই তরকারিটা এত ভালো হয়েছে, একটু কষা কষা টাইপের। এই তরকারিটাতে কিন্তু রাতে গরম রুটি কিন্তু খেতে ভালো লাগবে, গরম রুটি।
মাখো মাখো মতন।
এমনি আপনারা সবাই জানেন যে বাঁধাকপি দিয়ে রুটি খেতে ভালো লাগে, কিন্তু এই যে তরকারিটা, এটা রুটি খেতে কিন্তু ব্যাপক লাগবে।
রুটি পরোটা সবটাই ভালো লাগে।
গরম রুটি, তার সঙ্গে এই তরকারিটা হেভি লাগবে। আমি যেখানে যাই বেশ রসিয়ে কষিয়ে খাই। রান্না বান্না, তরকারি, মাছ সবই ঠিক আছে, সেই জন্য একটু আস্তে ধীরে খাচ্ছি, ভালো লাগছে খেতে। একটু ভাত লাগবে, ভাত আসছে, দিয়ে দেবে।
চিংড়ি মাছের মালাইকারি দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার খাবো পমফ্রেট মাছ।
পমফ্রেট,
ও পমফ্রেট দেখেছি,
পমফ্রেট মাছের ঝাল কারি পাতা দিয়ে,
ঝাল কারি পাতা দিয়ে। কিন্তু পমফ্রেট মাছটা কোনটা দিয়ে বেশি ভালো লাগে, সর্ষে দিয়ে না এই রকম পেঁয়াজ রসুন দিয়ে?
সর্ষে পমফ্রেট।
সর্ষে পমফ্রেট, এটার মধ্যে কারি পাতা দিয়েছে করে।
কিন্তু এখানকার এরকমভাবে ওনারা করেন।
তা আমরা বাড়িতে একরকম খেয়েছি, তা এখানকার খাওয়াটা এখানে আলাদা রকম রান্না, তো এইভাবে খাওয়াটা দেখি কিরম লাগছে।
তো ঘুরতে এসে তো বাড়ির মতন কিছু পাওয়া যাবে না।
এর মধ্যে সর্ষে দেওয়া আছে, সাদা সর্ষে,
আচ্ছা,
খারাপ না, ভালোই লাগছে। গরম মশলাও দিয়েছে, তো গরম মশলাটা না দিলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক, ঠিক আছে। দিয়ে এত ঢাকলে তো আসবেই।
তো যাই হোক, এবার খাবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এখন 3 পিস চিংড়ি মাছ থাকবে, প্রায় 50 থেকে 60 গ্রাম ওজনের পিস আছে, তার সঙ্গে এরকম গ্রেভি। ওহ ওয়াও, হেভি হয়েছে গ্রেভিটা, দারুণ হয়ে যায়। একদম সামনে সমুদ্র আছে, ওখানে স্থানীয় যে জেলেরা আছেন ওনারা এই মাছ তোলেন, ওই মাছ তুলে এই ক্যাম্পে দিয়ে যান, সেই মাছ দিয়ে এগুলো হয়। একদম টাটকা মাছ।
সামুদ্রিক চিংড়ি মাছ, হেভি খেতে হয়েছে, যথেষ্ট ফ্রেশ আছে একদম টাটকা তাজা। একটু খোলা ছাড়িয়ে খেতে হবে। খোলা মানে হচ্ছে যে মাছের গায়ে যে মোটা যে আঁশটা থাকে, তা ছাড়ানোর পরে এরকম সলিড মাছটা বেরিয়ে আসবে। হেভি খেতে হয়েছে, হেভি। এবার সবার শেষে খাবো হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছটা মোটামুটি 100 থেকে 120 গ্রামের ওজন আছে। মানে বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করি তো, হাতে নিলে একটা আন্দাজ করতে পারি যে কতটা ওজন হতে পারে। 100 থেকে 120 গ্রামের ওজন আছে। এখানে সব কিছুর মধ্যে কারি পাতা দেয়, মানে সাউথ ইন্ডিয়ান মতন, ভালো লাগে কারি পাতা দিয়ে। মাছটাও যথেষ্ট ফ্রেশ আছে। রান্না বান্না খাওয়া দাওয়া সব ঠিক আছে একদম, মাছটাও ফ্রেশ আছে একদম, সামুদ্রিক পমফ্রেট মাছ। এবং যিনি রান্নি আছেন, রান্নির হাতে জাদু আছে, টেস্টি রান্না একদম।
এটা কিসের চাটনি বুঝতে পারছি না,
এটা আনারসের মনে হচ্ছে
আনারস এরকম থাকে না, এটা মনে হচ্ছে জলপাইয়ের চাটনি।
বা আমরা জলপাই, জলপাই, হ্যাঁ
জলপাইয়ের চাটনি
জলপাই চাটনি।
আমি বলে দিলাম, তুমি বলতে পারলে না। আর তার সাথে আছে পাঁপড়,
চাটনির সঙ্গে কি আছে?
চাটনির সাথে আছে পাঁপড় ভাজা আর জলপাইয়ের চাটনি।
পাঁপড় আমার জন্য আছে তো, না তুমি সব নিয়ে নিলে?
ভুল বলেছি, জলপাই না, চালতাটাকে একদম গ্রেট করে চাটনি করেছে,
তাহলে চালতার চাটনি।
চালতার চাটনি। বাহ, চাবাতে হবে না, চুষে চুষে ফেলে দিতে হচ্ছে। ভালো হয়েছে চাটনিটা।
এবার নেব হচ্ছে চালতার চাটনি, এর সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা। এটা খেয়ে আজকে শেষ করবো। আজকে আমাদের সিস ক্যাম্প বিচ ক্যাম্পের প্রথম দিন। প্রথম দিনের লাঞ্চটা খুব ভালো করলাম। আসার সঙ্গে সঙ্গে welcome ড্রিঙ্কসে ডাবের জল দিয়েছিল। এবার হচ্ছে আজকে ডিনারের পালা আছে। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কি আছে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। হোটেল রুম সব দেখিয়ে দিয়েছি। তো এটা খেয়ে আজকে শেষ করছি। দেখা হচ্ছে সন্ধ্যের পর।